আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি ওয়াল ক্যাবিনেট ডেলিভারি হচ্ছে। প্রবাসী ভাইয়ের জন্য আমরা নিয়ে যাচ্ছি। এটা আমাদের রামগঞ্জ থানায় যাবে। অনেক সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, যে খোলা ফিটিং তৈরি করেছি, নিচের অর্ধেক এক্সট্রা, উপরের অর্ধেক এক্সট্রা। আমরা এটা এখন গাড়িতে নিয়ে যাচ্ছি। যে দেখতেছেন আমাদের গাড়িতে ওয়াল ক্যাবিনেট। আমাদের দোকান রামগঞ্জ শিরন্দি বাজার। আমাদের এখানে আসতে হলে আপনি রামগঞ্জ থেকে পূর্ব দিকে চাটখিল রোডে আসতে হবে। ওই রোডে আসলে আপনি আসতে পারবেন। মেইন রোডে হাইওয়ে রোড দিয়ে আসতে হবে শিরন্দি বাজার।